সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে কথা বলবো। আপনারা অনেকেই নৈপুণ্য অ্যাপস অথবা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা মূল্যায়ন সম্পন্ন করেছেন। অনেকেই দেখা গেছে যে আপনারা মূল্যায়ন আগেই করে ফেলেছেন, এখন নতুন একটা শিক্ষার্থী যুক্ত হয়েছে, এখন তাকে মূল্যায়ন করতে গেলে মানে আপনি মূল্যায়ন করতে পারছেন না, অথবা আপনার যেই পিআই গুলো মূল্যায়ন করার কথা ছিল আপনি কিছু পিআই বেশি মূল্যায়ন করে ফেলেছেন, একটা অভিজ্ঞতা বেশি মূল্যায়ন করে ফেলেছেন। তো সেই ক্ষেত্রে এটাকে আপনি কিভাবে আবার মানে পুনরায় মূল্যায়ন করবেন সেই অপশনটা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আমি এখানে একজন শিক্ষকের আইডিতে ঢুকেছি। ধরেন আমি এখানে ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষায় যদি যাই, এরপর হচ্ছে ধরেন শিক্ষণকালীন মূল্যায়নে গেলাম। এখান থেকে যাওয়ার পর আমার ধরেন যে কথা ছিল হচ্ছে আমার অভিজ্ঞতা ১, অভিজ্ঞতা ২ এবং অভিজ্ঞতা ৩, চলো বন্ধু হই, এই পর্যন্ত আমার মূল্যায়ন করার কথা ছিল। কিন্তু আমি ভুলক্রমে আমার অভিজ্ঞতা যে ৪, চলো নিজেকে আবিষ্কার করি, এখানেও এগুলোকে আমি মূল্যায়ন করে ফেলেছি। তাহলে এখন আমি চাচ্ছি এগুলোকে আবার ফেরত আনতে। ফেরত আনার জন্য আমি কি করব সেই বিষয়টাই আপনার সাথে আলোচনা করব। তো ফেরত আনার জন্য আমি প্রথমে হচ্ছে কি, আমি যেই পিআইটাকে আমি পুনরায় মূল্যায়ন করতে চাই, তো সেই পিআই এ আমি কি করব, অভিজ্ঞতা সিলেক্ট করে তারপরে পিআই গিয়ে আমি জাস্ট একটা ক্লিক করব। আমার ইন্টারনেট কানেকশনটা অফ ছিল, একটু কাইন্ডলি অপেক্ষা করবেন। আচ্ছা, তো আমি যখন আমার পিআই এ ক্লিক করব, ক্লিক করার পর দেখেন আমার মূল্যায়িত যে পিআইটা সেটা আমার সামনে চলে এসেছে। আমি অলরেডি এটা সাবমিট করে দিয়েছি। দেখেন এখানে লেখা আছে ইতিমধ্যে আপনার চূড়ান্ত তথ্য সংরক্ষণ করা হয়েছে। কিন্তু আমি চাচ্ছি এটাকে পুনরায় আবার মূল্যায়ন করব। তো সেই ক্ষেত্রে আমার হচ্ছে আমি যখন ডেস্কটপ ভার্সনে আমি হচ্ছে নৈপুণ্যতে কাজ করব, এই যে এখানে লেখা থাকবে পর্যালোচনা করার জন্য পুনরায় অনুরোধ করুন। আর আপনি যদি মোবাইল অ্যাপসে কাজ করেন, মানে পিআই গুলো মূল্যায়ন করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা দেখবেন আমি অ্যাপসের একটা ইন্টারফেস আমি রেখেছি আপনাদের জন্য। আপনি যেই পিআইটাকে ব্যাক আনতে চাচ্ছেন ওই পিআই এর ঠিক এই উপরের অংশে আপনারা যদি খেয়াল করেন, এই যে এখানে একটা কমেন্টের মতো একটা বক্স আছে ঠিকই কর্নারে, হ্যাঁ। তো এই অংশতে যদি ক্লিক করেন, যদি অ্যাপসে হয় তাহলে এই কর্নারের এই কমেন্ট সেকশনে আপনারা ক্লিক করবেন। আর যদি হচ্ছে আপনার ওয়েব ভার্সন হয় তাহলে এখানে দেখেন লেখা আছে পর্যালোচনা করার জন্য পুনরায় অনুরোধ করুন। দুইটার কাজ সেম। তো আমি যদি এখানে ক্লিক করি আমাকে এখানে একটি কমেন্ট সেকশন দিবে। আপনারা যদি খেয়াল করেন যে আপনি এটি কেন পর্যালোচনা করতে চান তার একটি কারণ দিন। তো আমি দিলাম এখানে একটা কারণ লিখে দিলাম যে ভুলভাবে লিখে, শেষ। এখন আমি যদি এখানে এই কমেন্টসটা করি তাহলে দেখেন আমার নিচে লেখা আসে যে অনুরোধ জমা দিন। তা আমি এখন যদি এখানে অনুরোধটা যদি জমাতে ক্লিক করি, ক্লিক করে একটু অপেক্ষা করবেন। আমি এখান থেকে আপনি কি অবশ্যই পর্যালোচনা করতে চান, আমি বলবো হ্যাঁ, হ্যাঁতে ক্লিক দিয়ে দিব। ক্লিক দিয়ে আমি কিছুটা সময় অপেক্ষা করব। হ্যাঁ, আমার জমা হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে আমার এই যে পিআইটাকে আমি পুনরায় মূল্যায়নের জন্য আবেদন করলাম, ওই আবেদনটা আমার কোথায় আছে? আবেদনটা যখন আপনি এখান থেকে সাবমিট করে দিবেন, এই আবেদনটা যাবে হচ্ছে আপনার প্রধান শিক্ষকের আইডিতে। তাহলে প্রধান শিক্ষকের আইডিতে আমরা সবাই জানি সেখানে আমরা অ্যাপসের মাধ্যমে যেতে পারি না, আমরা হচ্ছে যাই হচ্ছে কিসের মাধ্যমে, ওয়েব ভার্সনের মাধ্যমে। আর তার অ্যাড্রেসটা কি? এটা হচ্ছে master.noipunno.gov.bd। হ্যাঁ, master.noipunno.gov.bd। আমরা এই অ্যাড্রেসটা টাইপ করে আমরা প্রধান শিক্ষকের আইডিতে যাওয়ার চেষ্টা করব। একটু সময় নিবে। হ্যাঁ, তো এখন দেখেন আমার এই master.নৈপুণ্যতে আসার পর এখানে আমার ইউজার আইডি যাচ্ছে। এখানে হচ্ছে আপনার প্রতিষ্ঠান প্রদানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে বলবেন, দিয়ে আপনার প্রতিষ্ঠান প্রধান এখানে লগ ইন করবে। ধৈর্য নিয়ে একটু অপেক্ষা করবেন, আমাদের এমনিতেও প্রবলেম নৈপুণ্যতে। তো আমরা যখন প্রতিষ্ঠানের ড্যাশবোর্ড এই অংশে ক্লিক করব, আমরা এই ইন্টারফেসে চলে আসব। আসার পর একটু ডান দিকে দেখবেন আপনাদের এখানে একটা লেখা আছে হচ্ছে আবেদন, আবেদনের বিষয়গুলো পর্যালোচনা করা দরকার, এইরকম একটা মেসেজ থাকবে। এখানে লেখা আছে ক্লাস 6 এর পিআইটি পুনরায় মূল্যায়নের অনুরোধ করেছেন, কে করেছেন, এখানে শিক্ষকের নাম থাকবে আর হচ্ছে মানে ক্লাসটা লেখা থাকবে নিচে যে ক্লাস 6 দিবা সেকশন এ, কখন আবেদন করেছে 27 জুন 2024। তো এখন এই তথ্যগুলো যদি প্রধান শিক্ষকের মনে হয় যে না ওনাকে পুনরায় সুযোগ দেওয়া যায়, তবে সেক্ষেত্রে তিনি কি করবেন, এইখানে অনুমোদন করুন এই অংশে ক্লিক করে ভুলভাবে লিপিবদ্ধ হয়ে গেছে উনি মন্তব্য করেছিল, সেই মন্তব্যটা যদি ওনার কাছে সঠিক মনে হয় উনি হ্যাঁ দিয়ে দিবেন। হ্যাঁ দেওয়ার পর আপনার কিছুক্ষণ অপেক্ষা করলে আমার এই মেসেজটা চলে যাবে এখান থেকে। আমি একটু ঢুকে দেখি যে আমার অনুমোদনটা কনফার্ম হয়েছে কিনা।
নৈপুণ্যতে আমরা সবাই জানি যে একটু সময় নেয়, সব কিছুতে একটু লোড করতে একটু সময় নেয়। তো ধৈর্য সহকারে একটু অপেক্ষা করবেন, তাহলে আমরা শেষ পর্যন্ত দেখতে পারবো যে কি হয়েছে। তাহলে আমরা প্রথমে আমার নিজের আইডি থেকে পুনরায় মূল্যায়নের জন্য পাঠিয়েছিলাম প্রধান শিক্ষকের কাছে, এবং তিনি অনুমোদন দেওয়ার পর ওনার এখানে দেখেন আর আবেদনটা পেন্ডিং নেই, তার মানে অনুমোদন হয়ে গেছে। এখন আপনার কাজ কি হবে? আপনার কাজ হবে আপনি যেই পিআইটি পুনরায় মূল্যায়নের জন্য পাঠিয়েছিলেন, এখন যদি আপনি আবার আপনার যেই মোবাইল অ্যাপস বলেন বা হচ্ছে ডেস্কটপ থেকে বলেন, আপনি যদি আপনার পিআইটি এখানে দেখেন, দেখবেন কি যে আগের অবস্থায় রয়ে গেছে। হ্যাঁ, তো এই জন্য আপনারা একবার কি করবেন, এইখান থেকে আপনারা সাইন আউট হবেন। কিন্তু মোবাইলের ক্ষেত্রে তো আর সাইন আউট না, জাস্ট অ্যাপস থেকে বেরিয়ে যাবেন। বেরিয়ে যাওয়ার পর আপনারা এই যে এখানে আছে হচ্ছে ডেটা আপডেট করুন, এই যে ডেটা আপডেট করুন, এখানে জাস্ট একটা ট্যাপ করবেন। এটা মোবাইলের ক্ষেত্রেও কিন্তু সেম, মোবাইলেও কিন্তু দেখবেন এই ডান পাশে ডেটা আপডেট করুন এই লেখাটা থাকে। ডেটা যখন আপনারা আপডেট করে যাবেন এবং ওই পিআই এ যাবেন, দেখবেন যে ওই পিআইটি পুনরায় মূল্যায়নের জন্য আপনাকে সুযোগ প্রদান করেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আপনাদের এই নৈপুণ্য নিয়ে জানি ঝামেলা হচ্ছে, তারপরেও চেষ্টা করে যাবেন, কারণ এটা জাতীয় স্বার্থে আমাদেরকে করতে হবে, আমরা করে যাব, চেষ্টা করবো অন্তত পক্ষে। তো যদি পরবর্তীতে কোনো ধরনের ইস্যু দাঁড় হয় তাহলে চেষ্টা করবো নিজের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।